নির্বাচনের মাধ্যমে এই ক্ষমতা কি এক দলের কাছে যাবে, বিশেষ কোনো গোষ্ঠীর কাছে যাবে? না, আমরা যেই সবাই মিলে যে ক্ষমতার অংশীদার হয়েছি, একটা জাতীয় ঐক্যমত্য কমিশন করেছি, সেখানে সবাই সবার মতামত তুলে ধরেছি, তার ভিত্তিতে একটা রাষ্ট্র সংস্কারের স্বপ্ন দেখেছি, সেটা বাস্তবায়ন হবে। আমি আশঙ্কা করছি নির্বাচনকে যেই দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যে আসেন জোট করি, আসেন অমুকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেন, অনেকে আদর্শ বিসর্জন দিয়ে হলেও ক্ষমতা যাওয়ার জন্য নানা রকমের হিসাব নিকাশ করছে। পরিষ্কার এখানে একটা ক্ষমতায় গিয়ে একচ্ছত্র ক্ষমতা অধিকারের নির্বাচনে এটাকে পরিণত করার চেষ্টা করা হচ্ছে। সেরকম প্রেক্ষাপটে আমি আজকে এখান থেকে স্পষ্ট করে বলতে চাই, আগামী দিনের নির্বাচন কি শুধু এমপি হওয়ার নির্বাচন? আমি নাসিরউদ্দিন পাটোয়ারীর এই কথার সাথে একমত যে আমরা কি এমপি হওয়ার নির্বাচন করব, ক্ষমতা অর্জনের নির্বাচন করব, নাকি বাংলাদেশকে নতুন একটা দিশা দেওয়ার নির্বাচন হবে আগামী নির্বাচন? আমরা প্রায় সময় বলি যে ক্ষমতা তো বিএনপি, আওয়ামী লীগ, জামাতের মধ্যে সীমাবদ্ধ, নতুন রাজনীতির তো কোনো সম্ভাবনা নাই। এই নতুন রাজনীতির সম্ভাবনার ফিকে হওয়ার পিছনে অনেকে নুরুল হক নূরকে বা আমাদের গণ অধিকার পরিষদ এবং আজকের এনসিপিকে দায়ী করেন যে তারা নতুন রাজনীতির অভ্যুদয় ঘটিয়েছে, কিন্তু তাদের মাধ্যমে তো আমরা আশা দিক পাই নাই, হতাশার দিক পেয়েছি। কেউ কেউ চিন্তা করেছেন যে এই নতুনদের, তরুণদের হাত ধরেও কেন পুরাতন রাজনীতির অভ্যুত্থান ঘটলো, অভ্যুদয় ঘটলো? কেন সার্জিস আলমদেরকে মোটর বাইক শোভাযাত্রা নিয়ে যেতে হয় পুরানো রাজনীতির ফরম্যাটে? কেন সচিবালয়ে ঘুরে ঘুরে তাদেরকে তদবিরের পিছনে দৌড়াতে হয় পুরানো রাজনীতির ফরম্যাটে? আমরা তো সমালোচনার দৃষ্টিতে করছি, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে সার্জিস আলম যদি একটা রিক্সায় করে এলাকায় যাইতো, তাহলে পুরান লোকেরা কইতো এই যেগুলোর কোনো বেল নাই, এখনই এদেরকে মানুষ চেনে না, রিক্সা নিয়ে নিয়ে ঘুরে, এদের আর রাজনীতি কি? বলেন, এরকম বলতো না? তাহলে এটা তো একটা সংকট। আপনি কি নতুন একটা ট্রেন্ড সেট করবেন, নাকি পুরাতনদের সাথে প্রতিযোগিতা দিয়ে ওদেরকে হারাবেন? আমরা তরুণরা এখনো সে পরিমাণ সক্ষমতা বৈষয়িক সার্বিকভাবে অর্জন করি নাই, যেই শক্তি দিয়ে আমরা জামাত, বিএনপি বড় বড় দলগুলোকে আমরা মোকাবেলা করব। সুতরাং আমাদেরকে, আমরা যদি বলি নতুন রাজনীতির প্রতি মানুষের আগ্রহ নাই, পুরাতন রাজনীতির প্রতিও তো আগ্রহ নাই। আপনি দেখেন পুরাতন রাজনৈতিক কোন দলের প্রতি মানুষের আগ্রহ আছে, কোন রাজনৈতিক দলের প্রতি একটা সাধারণ মানুষের আস্থা আছে? বিএনপির লোকদের আস্থা বিএনপির প্রতি, জামাতের আস্থা জামাতের প্রতি, আওয়ামী লীগের আস্থা আওয়ামী লীগের প্রতি। এর বাইরে একটা সাধারণ মানুষ দেখাতে পারবেন?
যার কারণে প্রত্যেকটা জরিপে বলছে যে 50 থেকে 50 ঊর্ধ্ব মানুষ বলছে তারা এখনো সিদ্ধান্ত নিতে পারছে না। তাহলে নতুন রাজনীতির কথা আমরা যারা বলছি, আমাদের যার যতটুকু শক্তি আছে সবাই মিলে যদি একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারতাম, তাহলেই তো বাংলাদেশের মানুষ নতুন রাজনীতিকে আঁকড়ে ধরতে শিখত। আমরা কি নতুন কোনো প্রপোজাল একা একা না করে সবাই মিলে করলে তাহলে তো মানুষ বুঝতো যে নতুন রাজনীতির একটা ধারা শুরু হয়েছে। সেদিন আমরা একটা আলোচনায় আমাদের একজন সিনিয়র পলিটিশিয়ান জুনিয়রদেরকে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছিলেন। সেখানে একজন সাংবাদিক ছিলেন, তিনি সিনিয়র রাজনীতিবিদকে জিজ্ঞেস করলেন, নতুনদেরকে আপনি এত পরামর্শ দিচ্ছেন, আপনি তো বহু পুরানো দল করছেন, তো আপনার দলের এত তরক্কি হইল না কেন? ওদের এত তরক্কি চাইতেছেন আপনি, ওদেরকে যে পরামর্শ দিচ্ছেন এগুলো আপনি বাস্তবায়ন করলেন না কেন? প্রশ্নটা আমার কাছেও যৌক্তিক মনে হয়েছে, কারণ ওদের তুলনায় আমরাও তো কিছুটা হলেও প্রবীণ রাজনীতি, কিছুটা হলেও বয়স্ক রাজনীতি করেছি। ওদেরকে যত পরামর্শ দিচ্ছি, বুদ্ধি দিচ্ছি, বুদ্ধি ভাই নিজে কাজে লাগাইলে তো আমার দল এতদিনে বাংলাদেশের পপুলার দল হয়ে যেতে পারত। সুতরাং অপরকে পরামর্শ, অপরের দোষ ধরা, অপরের কাছে প্রত্যাশা না করে নিজেদের কাছে প্রত্যাশার ক্ষেত্র তৈরি করুন। আমি তো এখনো মনে করি নাগরিক ঐক্য একটা নতুন রাজনৈতিক উত্থান ঘটিয়েছে বাংলাদেশে। মাহমুদুর রহমান মান্না আর কিছু না হোক, এখন পর্যন্ত ওনাকে নিয়ে বড় ধরনের কোনো বিতর্ক সমাজে প্রচলিত নাই। এটা তো অন্তত একটা অ্যাচিভমেন্ট। জোনায়েদ সাকি, সাইফুল হক, আমাদের রাষ্ট্র সংস্কারের কায়ুম ভাই, এখানে যারা আছেন স্বপন ভাই সহ সবাই করে, এদের একটাই সমালোচনা, কয়টা লোক আছে আপনাদের? এদের একটাই সমালোচনা, কত ভোট পান আপনারা? আর কোনো সমালোচনা কি আছে? হ্যাঁ, আর একটা সমালোচনা আছে যে আপনারা যেগুলো বলেন এগুলো তো মানুষ বুঝে না। মানুষ বুঝে কি, গ্রামে গেলে জিজ্ঞেস করে, ভাই আমার মেয়ের বিয়ে একটু কিছু টাকা পয়সা দেওয়া যায় কিনা। মানুষ বুঝে আমাদের মসজিদে যদি একটু ফ্যান লাগাই দেওয়া যায় তো 50,000 টাকা দিলে, অনুদান দিলে। এখন মাহমুদুর রহমান মান্না তো 50,000 টাকা দিতে পারে না। সুতরাং নতুন পথ খুঁজতে হবে। পুরাতনদের সাথে পুরানো পথে মোকাবেলা নয়, পুরাতনদের সাথে নতুন রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে। এবি পার্টির সেই শক্তি নাই এককভাবে মোকাবেলা করার, এটা সত্য। নাগরিক ঐক্যের একক শক্তি নাই সেটা মোকাবেলা করার, এটা সত্য, মানতে হবে। গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমাদের অনেকেরই সেই শক্তি নাই। কিন্তু আমরা যদি সমবেত হই, একতাবদ্ধ হই, একসাথে হই, বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে নতুন পথযাত্রা আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। সেই করতে পারবেন কিনা, সেটা করবেন কিনা, সেই সাহস রাখেন কিনা, সেই স্বপ্ন দেখেন কিনা, সেই প্রশ্ন হচ্ছে আজকের সমাবেশ।